ফিরে এলাম বিরতির পর। গতকাল শুক্রবার শুরু হয়েছে পূর্বাশাস্থিত আরবান হাটে মৎস্য মেলার, কিন্তু সেই মাছের মেলাতে নেই বাঙালির প্রিয় মাছ। আরো একবার বলি, মাছের মেলাতে বাঙালির প্রিয় মাছ নেই, এমনটাই অভিযোগ উঠে আসছে রাজ্যবাসীর পক্ষ থেকে এবং তারই সঙ্গে বয়কট ব্যবসায়ীদের মাছের মেলা। পূর্বাশা মেলা প্রাঙ্গণ থেকে এক প্রকার হতাশ হয়ে ঘরে ফিরছেন গ্রাহকরা, কারণ মাছের মেলা যা গতকালকেই উদ্বোধন হয়েছে, একদিকে মুখ্যমন্ত্রী ছিলেন, অন্যদিকে মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে এই মাছের মেলা শুরু হলো, কিন্তু সেই মাছের মেলাতে প্রিয় মাছ, বিভিন্ন রকমের ভ্যারাইটির মাছ একেবারেই দেখা মেলেনি, যার কারণে এক প্রকার হতাশ হয়েছে Agartala র মানুষজন, গ্রাহকরা। দর্শকদের কাছে এক প্রকার হাসির খোরাক হয়ে রইল Agartala র মৎস্য মেলা। আরো একবার জানাচ্ছি, পূর্বাশাস্থিত আরবান হাটে গতকাল থেকেই শুরু হয়েছে মৎস্য মেলা, যে মৎস্য মেলা বর্তমানে দর্শকদের কাছে এক প্রকার হাসির খোরাক, কারণ মেলা মানে সকলের আশা থাকে বিভিন্ন রকমের ভ্যারাইটি থাকবে সেই মেলাতে, কিন্তু তা কোনো রকমেই ধরা পড়লো না, দেখা মিলল না। একদিকে ব্যবসায়ীদের বয়কট, অন্যদিকে আহ হতাশ হয়েছেন গ্রাহকরা, এমনটাই অভিযোগ উঠে আসছে পূর্বাশাস্থিত আরবান হাট থেকে। সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি জাকির হোসেন জুড়ে গেছে আমাদের সঙ্গে। জাকির দা, মৎস্য মেলা শুরু হয়েছে একেবারে ঢাকঢোল পিটিয়ে, কিন্তু সেই জায়গাতে মাছের যে নানান রকমের পদ থাকবে, মাছ থাকবে নানান রকমের, সেটা কোথাও দেখা মেলেনি, এমনটাই অভিযোগ উঠে আসছে, কি বলবে?
হ্যাঁ দেখো সুপ্রীতি, আজকে আজকে আরবান হাটের যে মৎস্য উৎসবের যেই মেলা ছিল সেটা কিন্তু একটা হাসির খোরাক, তুমি যেটা বললে এটা হাসির খোরাক হয়ে গেছে দর্শকদের কাছে, সেটা কিন্তু স্বাভাবিক আজকে লক্ষ্য করা গেছে। গতকালকে কিন্তু গোটা করে উদ্বোধন হয়েছিল এই মৎস্য উৎসব তিন দিন ব্যাপী, যেখানে মানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়ে কিন্তু এই মৎস্য উৎসবের উদ্বোধন হয়। সেখানে মন্ত্রী সুধাংশু দাসও ছিলেন। দুজন মন্ত্রীকে মঞ্চে রেখেই কিন্তু গোটা করে জাঁকজমকভাবে কিন্তু এই ফিশ ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশ উদ্বোধন করা হয় পূর্বাশা আরবান হাটে। যদিও সেই মুখ্যমন্ত্রী যেই উদ্বোধনী প্রচার সংবাদ মাধ্যমে যেভাবে ছড়িয়ে পড়েছে রাজ্যে, সেখানে কিন্তু সেই সংবাদ দেখে কিন্তু রাজ্যের চারপাশ থেকে কিন্তু দর্শকরা সেই মাছ দেখার জন্য, বড় বড় মাছ দেখার জন্য, কেউ বা আসছে মাছ কেনার জন্য, সেখানে সবাই, যেহেতু আমাদের ত্রিপুরা রাজ্যে বাঙালিদের পরিমাণটা বেশি, বাঙালি সম্প্রদায়টা, সে তারা সবাই কিন্তু আমাদের বাঙালিদের সবচেয়ে প্রিয় খাবার হলো মাছ। সেই মাছের যখন সোমবার সেখানে থাকবে ভ্যারাইটি ধরনের মাছ থাকবে, সেই খবরে কিন্তু প্রকাশ হয়েছিল সংবাদ মাধ্যমে। সেই সংবাদ সাপেক্ষেই কিন্তু তারা ছুটে আসে আরবান হাটের মাছ দেখার জন্য। তারা ছোট, অনেকে ছোট ছোট বাচ্চাকে নিয়ে এসছে তাদের তাদেরকে ভ্যারাইটি মাছ দেখানোর জন্য। কিন্তু আজকের যেই আরবান হাটে যা লক্ষ্য করা গেছে, প্রত্যেকটা যে পাত্র রাখা হয়েছে মাছের জন্য সেখানে জল আছে কিন্তু কোথাও মাছ নেই। এমনকি মাছের এমনকি মাছের সঙ্গে মাছের সঙ্গে যেই যারা থাকার কথা ফিশারি দপ্তরের লোক কেউ নেই, ফাঁকা, এবং যারা ফার্মাররা রয়েছেন তারাও সেখানে নেই, পুরো স্টলটা খালি ছিল চারিদিকে। কিন্তু আরেকটা বিষয় যেটা লক্ষ্য করা গেছে, তারা কিন্তু স্টলের চারপাশ ঘুরে আরেকটা খবর যতটুকু জানলাম, সেখানে একটা ওয়ার্কশপ হওয়ার কথা ছিল আজকে পূর্বাশা আরবান হাটে। অফিসিয়ালিদের সঙ্গে যারা ফিশারি ব্যবসায়ীরা রয়েছেন, যারা ফার্মার্সরা রয়েছেন, তাদেরকে নিয়ে একটা ওয়ার্কশপ হওয়ার কথা ছিল, কিন্তু তাদের যেই ফিশারি দপ্তরের যে পরিচালনায় ঘাটতি থাকায়, বিভিন্ন ঘাটতি থাকাতে তারা বয়কট করে, সেই ওয়ার্কশপকে বয়কট করে তারা চলে যায় এবং পুরো ফাঁকা হয়ে যায়।
ঠিক
তুমি তারা যখন কিন্তু এই মেসেজটা কিন্তু কোনো গ্রাহক কিন্তু জানে না, কিন্তু গ্রাহকরা দর্শক যারা দর্শন করতে এসছে এখানে, যারা দেখার জন্য এসছে গ্রাহকরা, তারা কিন্তু এসে কোনো মাছ না দেখতে পেয়ে কিন্তু তারা অনেকটাই হতাশ। কেউ কিনতে এসছে তারাও পায়নি, বাচ্চা নিয়ে এসছে তারাও পায়নি। কিন্তু তারা যখন আমরা আমরা তাদের সঙ্গে কথা বলতে গেলাম, তাদের সঙ্গে কথা বললাম, কিন্তু তারা একরকম হাসির খোরাক বানিয়ে।
ঠিক ঠিক একদমই রাকিতা, তুমি যেহেতু বলছো এই হতাশের ছবি, হতাশের কথা, সেই ছবি একবার দেখাবো আমরা দর্শকদের সামনে, একেবারে এক্সক্লুসিভ, যে মানুষ কতটা হতাশ হয়েছে দেখুন।
কিরম মাছ দেখলেন আসার পরে?
মাছই তো নাই, দেখবো কি?
মাছ পাইছেন না?
কই এই তো মাছ আছে, আর কি, আর তো কোনো মাছ নেই
কেন কতটুকু মাছ হইব মনে করেন আপনার চোখের আন্দাজে?
এখানে। দুই দুই চার চার পাঁচ, এই তো পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি
আর আর এই মার্কেটে আর আসেনি, মেলাতে আর মাছ পাইছেন না? আর
মাছের সবই তো খালি। এই তো প্রথম দেখলাম, আর তো মাছ দেখলাম না
মানে একটা ড্রামই পাইছেন নাকি? তো আপনার যে আশা করে নিয়ে আইসেন,
না আশা তো আইসি তো দূরের থেকে, মাছ মেলা মেলা দেহ, মাছ দেহ, মাছ নেবো এর জন্য।
কোথেকে আইছেন আপনি?
আমি জয়নগর থেকে আইছি।
তো সে আশা সম্পূর্ণ হয়েছে না পূর্ণ হয়েছে নি?
না, সম্পূর্ণ আসার ধারে কাছেই তো গেল না। কিছু হইলে তো আচ্ছা বুঝলাম, আচ্ছা কিছুটা হইছে, তো কিছুই না, খালি হাতেই যাবো।
এলেন
দেখতে হয়তো আইলাম মাছের প্রোগ্রাম, ওই মাছ তো এখনো আইলো না।
তো কিরম কিরম?
গতকাল গতকালকে তো আইয়া গেছিলাম, ভালোই লাগছে।
হ্যাঁ
তা আজকে বাড়ির লোকরে নিয়ে এলাম, না তারা একটু দেখাই নিয়ে যাই।
হ্যাঁ,
দুইটার থেকে মেলা স্টার্ট হয়েছে, কিন্তু এখন পর্যন্ত মাছ আইলো না। অফিসিয়াল তারার লগে কথা কইলাম, তারা কইলো কইলো গতকালকে তারা লস হয়েছে,
লেগে আসে না।
এদিকে আইছে না, আইবো মানে আজকে কিছু পার্সেন্টেজ কম আইব কি, এখন আইলে বোঝা যাইব।
তো মানে এতগুলি ড্রাম যে দেখলেন, কয়টা ড্রামে মাছ পাইলেন?
না এখন তো একটা ড্রামও নেই, গতকালকে সবগুলি ড্রামেই আসলো মাছ, মোটামুটি সব মাছই আছে।
কোনো মৎস্য ব্যবসায়ী পাইছেন?
না আমি না, আমি দর্শক হিসাবে আইলাম।
না না, মৎস্য ব্যবসায়ী পাইছেন, মাছ ব্যবসায়ীরা কারোর পাইছেন নি?
মাছ ব্যবসায়ী বলতে গতকালকে না, আজকে এখন পর্যন্ত কেউ পাইলাম না।
না না, আজকে।
কেউ গেছে মাছ দেখতেন, কেউ গেছে মাছ কিনতে, কিন্তু নিটফল শূন্য, কোনোটাই পূরণ হলো না, একেবারে হতাশ। সেই ছবি দেখলেন একেবারে এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ডের পর্দায় যে পূর্বাশাতে শুরু হয়েছে আরবান হাটে মাছের মেলা। স্বাভাবিকভাবে মানুষের প্রত্যাশা রয়েছে যে মাছের মেলা মানে রয়েছে বিভিন্ন রকমের মাছ, আবার বাহারি মাছ সেখানে থাকবে, কিন্তু সেই জায়গাতে কোনো রকমেরই মাছ মেলেনি, যার যার কারণে এক প্রকার ক্ষোভ, অভিযোগ গ্রাহকদের। অফিসিয়াল কর্মীর কি বক্তব্য রয়েছে এই হাটকে ঘিরে শোনাবো এবার।
না, মন্ত্রী সাহেব জানেন কিনা এটা তো মানে এখানে কমিটিরা আছে, কমিটিরা জানবে।
দপ্তরের হাই অথরিটি কি কি জানেন যে এখানে মা- মাছ নাই এরকম?
উনি আছেন তো এখানে আছেন, ডাইরেক্টর সাহেব আছে।
কে আছেন? ডিরেক্টর আছেন এখানে? কোথায় আছে?
আজকে
ডাইরেক্টর সাহেব সম্ভবত ওই ইয়াতে কনফারেন্স হলে আছে, ওইখানে সেমিনার চলছে তো।
হ্যাঁ,
আজকে যে ওয়ার্কশপ ছিল আপনাদের, এটা তো ফার্মার্সরা নিয়ে, কিন্তু ফার্মার্স তো একজনও দেখলাম না আমরা, সব তো অফিসিয়াল ছিল,
না আসিল তো, আছে তো ভিতরে ইয়া হোয়াটসঅ্যাপ চলছিল তো।
চলছিল তো, এটা তা তো সব দেখলাম অফিসিয়াল, ফার্মার্স তো ছিল না।
ফার্মার্সরা তো ওইটার ব্যাপারে আপনার কাইন্ডলি একটু ইয়া ওনারা ইয়ে আছেন, কমিটিরা আছেন, ওনাদের কাছে আপনারা জিজ্ঞেস করতে পারেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমার ডাইরেক্টর ডাইরেক্টর স্যার মানে অথরিটি বলবে এটা।
আপনি কিছু কইতে পারতেন না আজকে যে মাছ নাই এটাও কইতে পারতেন না।
না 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 মানে অথরিটি বলবেন মাছটা এসে
এক্ষণে না এক পেটি মাছ আইছে,
হ্যাঁ, ফার্মার্সরা ফার্মার্সরা আনতেছে মাছ।
ফার্মার্সরা কই? ফার্মার্সরা তো পাইলাম না, স্টল খালি।
না না, তারা অন the way.
মানে
স্টল মানে তারা কোথায় গেছে?
ফার্মার্স তো নিজেরা ফার্ম থেকে নিয়ে আসে মাছটা।
তাদের কয়টার সময় আসার কথা বাকি?
তাদের তো তিনটার সময় আসার কথা।
আপনাদের ওয়ার্কশপে তো ফার্মার্স ছিল না, সব অফিসিয়াল ছিল।
তা আমি বলতে পারবো না, কারণ আমি এখানে অফিসে অফিসে আছি।
তো ওয়ার্কশপটা তো ছিল ফার্মার্সরা নিয়ে, কিন্তু ফার্মার্স তো একজনও ছিল না, সব অফিসিয়াল ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তা আমি যারা হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে ওরা বলতে পারবে।
আপনি কিসে আছেন? কি
আমি এখানে অফিস ম্যানেজ করি।
কাইন্ডলি নামটা বলবেন?
আমার নাম সঞ্জীব দেববর্মা,
ডিপার্টমেন্টে কোন পদে আছেন?
আমি development officer।
Thank you.
Official কর্মীর বক্তব্য শুনলেন, যে জায়গাতে দাঁড়িয়ে মাছ কেন নেই মাছের মেলাতে তারও যেরকম কোনো উত্তর নেই, ঠিক তার পাশাপাশি আজকের কর্মশালা মৎস্য চাষীদের নিয়ে হবার কথা রয়েছে, সেই কর্মশালাও বা কেন হলো না তারও কোনো উত্তর এক প্রকার নেই ওই অফিসিয়াল কর্মীদের কাছে। আবারও যাব জাকিরদার কাছে, আমাদের প্রতিনিধি রয়েছে নিউজরুম থেকে। জাকিরদা, একদিকে যেরকম আমরা গ্রাহকদের অভিযোগ শুনলাম, ঠিক একইভাবে অফিসিয়াল কর্মীদেরও ঠিক একই বক্তব্য, কারোর কাছেই কোনো উত্তর নেই। তুমি সেই জায়গাতে দাঁড়িয়ে কি দেখলে, আদৌ কি কোনো স্টলে কোনো মাছ দেখা গেছে?
দেখো, স্টলে তো মাছ দেখা যায়নি, কিন্তু কিছু একুরিয়ামে সাজানো মাছ যেগুলি বাড়ি ঘরে রাখা হয় সাজানোর জন্য, দেখার দেখার জন্য, সৌন্দর্যের জন্য, সেই মাছগুলি সেখানে রাখা হয়েছিল। কিন্তু যে যেগুলি আমরা বাঙালিরা যেগুলি খাবারের জন্য ব্যবহার করা হয় সেই রকম কোনো মাছ দেখা যায়নি। তবে আধিকারিকরা, আমরা দর্শকদেরকে দেখালাম যে আধিকারিকদের উদুরপিণ্ডি বুদুরগারে চাপিয়ে কিভাবে দায়সারা ভাব দেখাচ্ছে, তাদের কোনো তাদের যে খামখেয়ালিপনা স্পষ্টভাবে সেই চিত্র কিন্তু আমরা তুলে ধরেছি দর্শকের সামনে। এর মাঝখানেও বলবো, যেখানে যখনই তাদের আধিকারিকদেরকে আমরা চাপ সৃষ্টি করছি, তাদেরকে প্রশ্ন সম্মুখীন হতে হচ্ছে সাংবাদিকদের, তখনই তৎক্ষণাৎ তারা গোপনভাবে একজনকে অফিসিয়াল লোককে একজন ফার্মার সাজিয়ে সেখানে কিন্তু কিছু অল্প সংখ্যক চার পাঁচ কেজি মাছ নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে। তো সেই মাছ দেখার জন্য কিন্তু প্রায় অনেক দর্শক বা কাস্টমার সেখানে গেছেন, কিন্তু সেখানে যখন আমি সেই যেই লোকটা মাছগুলো নিয়ে এসছে তাকে আমি ফার্মার ভেবে কিন্তু তাদের তাকেও প্রশ্ন করতে শুরু করি এবং তার প্রশ্ন সাপেক্ষে সেই যে উত্তর সে দিয়েছে তার উত্তরের তার প্রশ্নের সঙ্গে উত্তরের কোনো মিল নেই।
হুম,
সে সঠিকভাবে একদম হাস্যকর, আমরা যেটা বলছিলাম প্রথম থেকে একদম হাসির খোরাক হয়ে গেছে দর্শকের, তার বক্তব্য শুনে দর্শকরাও হাসছে এবং সেও সঠিকভাবে কোনো উত্তর দিতে পারছে না, এমনকি তার আই কার্ডে তার নিজের নাম নেই, সে তার স্টলের নাম বলতে পারছে না।
এক প্রকার হাস্যকর। ঠিক,
আমি বলবো সুপ্রীতি, সেই সেই মানে বক্তব্যটা তো যদি দর্শকরা শুনে স্পষ্ট বোঝা বোঝা দর্শকরা বুঝতে পারবে এবং তুমিও বুঝতে পারবে যে কতটুকু গাফিলতি রয়েছিল, কতটুকু মানে গুজামিল কাকে বলে, দপ্তরের গুজামিল এক প্রকার আমরা যারা যারা সরল ভাষায় বুঝি গুজামিল দেওয়ার জন্য যেই পরিকল্পনাটা নিয়েছে মৎস্য দপ্তরের আধিকারিকরা, যে পরিচালন কমিটিরা, সেটা আমি তোমাকে দেখানোর জন্য বলবো একটু স্ক্রিনে সেই বক্তব্যটা তুলে ধরার জন্য।
হুম।
এবার আইব।
এটা মালিক কেডা?
হ্যাঁ, আমি আনতেছি, আমি আমি
হ্যাঁ, আপনি আনছেন, কোথায় আনছেন?
জম্পুইজলা।
জম্পুইজলা। আপনি কি ফার্মার্স?
হ হ ফার্মার।
দেখি আপনার আই কার্ডটা।
নাম লেখছে না, নাম লেখছে না,
না, ঘুরান ঘুরান দেখি, নাম নাই, নাম নাই। এরা কোন জায়গায় আপনার?
লেখছে না। জম্পুইজলা।
জম্পুইজলা।
হ, দিলু দেববর্মা।
আপনার নামটা কি? কত বছর ধরে ব্যবসা করেন মাছের?
না, আমি মাছ পালাইতেছি, এরকম ফিশ ফিশ ফার্ম করতেছি আর কি পুকুরে।
নতুন করতেছেন?
হ হ হ
কত বছর হয়েছে? কতদিন?
তিন বছর, তিন বছর।
তিন বছর।
হয়।
এমন ফিশ মেলাতে আর অংশগ্রহণ করছেন নি?
না, এবারে আনছি আমি প্রথম।
আর কতটি মাছ আনছেন? আপনারা কেউ ফোন করছিল আজকে? আপনার স্টল নাম্বার কত?
না, আমরা হ্যাঁ, হোস্টেল নাম্বার তো তবু আমি তো আজকে এখানে আজকে সোনামুড়া আর জম্পুইজলাতে আজকে।
আপনার স্টল নাম্বার স্টল নাম্বার কইতে পারেন না আপনার?
না না, যে আমরা স্যার,
ও মানে মানে ইমার্জেন্সি অফিসিয়ালের থেকে ফোন করতে পরে আপনি আইছেন তাড়াতাড়ি।
না না স্যার, এমন না,
তো
এর কতটুকু মাছ আনছে?
আমি তো জম্পুইজলা থেকে এখানে আসতে কেজি আনছেন।
কয় কেজি মাছ আনছেন? আটশো কেজি। এত বড় মেলাতে আটশো কেজি মাছ দিয়ে হইব?
না, পাইতেছি না স্যার, এখন তো শীতকাল না।
হয়, ইমার্জেন্সি লেগে আনছেন।
ও
আচ্ছা, এইটি বিক্রি বিক্রির জন্য আনছেন না দেখানোর জন্য?
না, বিক্রির জন্য আছে আমি, ও যেন ব্যবসা তো।
বিক্রির জন্য। আচ্ছা, আর এখানে তো বিশ কেজি মাছ।
একদমই জাকিরদা, তুমি যেমনটা বলছিলে, এবং একদিকে যেরকম এত বড় মেলা, তার সঙ্গে মাছের যে সাইজ আমরা দেখলাম তা তো রীতিমতো হাস্যকর, কি বলবে?
দেখো, সে নিজেই বলছে যে এখানে সাত আট কেজি মাছ এনেছে, কিন্তু পুরো মেলার মাঝখানে কয়েকশো মানুষ দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে মাছ কেনার জন্য, মাছ দেখার জন্য।
ঠিক
সেখানে আমরা স্পষ্ট সেই ভিডিও দেখালাম দর্শকদেরকে, যে কোনো একটু একজন বাচ্চাও তা দেখে বলে দেবে স্পষ্ট সেখানে দু থেকে তিন কিলো মাছের বেশি হবে না।
ঠিক হুম
এমনকি সে যে মাছ বিক্রেতা তার কাছে কোনো মাপার জন্য কোনো যন্ত্র নেই। সে
জাকিরদা, আর একটা পয়েন্ট সে বলেছে যে শীতকাল বলে মাছ নেই, শীতকালে কি তার মানে মাছ হয় না, না আমরা মাছ খাই না? এটা কি ধরনের যুক্তি একটা মাছের মেলাতে?
দেখো, সে তো আমি প্রথমে একটা কথা বলেছিলাম যে সেখানে একটা গুজামিল দেওয়ার জন্য যে পরিকল্পনাটা নিয়েছে তা কিন্তু একটা আরেকটা হাসির খোরাক হয়ে গেল এই পুরো মেলাটা। তাকে যখন প্রশ্ন করা হচ্ছে যে এত বড় মেলার মধ্যে ক কিলো মাছ এনেছে, সে স্পষ্ট বলছে আট কেজি, সাত আট কেজি। সে নিজেও জানে না পাত্রের মধ্যে কত কিলো মাছ আছে। স্পষ্ট আমাদের আমরা দর্শকরা দর্শকদেরকে দেখাচ্ছি সেই মাছের চিত্র, একটা বাচ্চাও বলে দেবে সেখানে এক থেকে দেড় কিলো মাছ হবে কিনা, সে বলছে সাত থেকে আট কিলো। সেই মাছগুলি যদি কেউ বলে, কোনো গ্রাহক বলে যে আমি মাছগুলি কিনতে চাই, সেই মাছগুলি কিভাবে বিক্রি করবে, তার ওজন মাপার জন্য কোনো যন্ত্র নেই। তাদের স্পষ্ট বোঝা যায় যে সাংবাদিকদের আনাগোনা দেখতে পেয়ে সাংবাদিকদের চাপ সৃষ্টি যখন হয়েছে সেই মেলার মধ্যে যে আধিকারিকদের উপর, অফিসিয়ালি লোকদের উপর, তখন তারা গোজামিল দেওয়ার জন্য তৎক্ষণাৎ বাজার থেকে হয়তোবা কোথাও থেকে সংগ্রহ করে মাছগুলি এনে রেখে দিয়েছে পাত্রে। সেখানে একজনকে দাঁড় করিয়ে দিয়েছে একটা I card ঝুলিয়ে, কিন্তু সেই আই কার্ডে তার নাম নেই। কেন থাকবে না? সে যেহেতু ফার্মার, তার কোথা থেকে এসছে, কোন জায়গা থেকে এসছে, কত নম্বর স্টল, তার সমস্ত লেখা থাকার দরকার ছিল এবং লেখাই থাকে স্বাভাবিকভাবে, সেটাও নেই। মানে এক প্রকার এটা বলতেই পারো যে হরিঘোষের গোয়ালে পরিণত হয়ে গেছে আজকের যেই আরবান পূর্বাশা আরবান হাটের যেই মৎস্য উৎসব। সুপ্রীতি।
একদম, অনেক ধন্যবাদ জাকির দা আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে থাকার জন্য। অর্থাৎ বিস্তর অভিযোগ উঠে এসেছে মেলা আয়োজনকে কেন্দ্র করে এবং একের পর এক অসঙ্গতিও আমরা পরিলক্ষিত করছি বক্তব্যের মধ্যে, কথাবার্তার মধ্যে সংশ্লিষ্ট যারা দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন। অন্যদিকে গ্রাহকদের অভিযোগ, একের একের পর এক অভিযোগ, দর্শকদের কাছে রীতিমতো হাসির খোরাক হয়ে রইল এই মাছের মেলা। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।